আমরা এখন তানাহ লট বালিতে আছি। তানাহ লট বালি, ইন্দোনেশিয়ার। এটা ইন্দোনেশিয়া এয়ারপোর্ট থেকে এক ঘন্টার উপরে ড্রাইভ করে আসছি এই প্লেসে। দেখেন এখানে বিভিন্ন দেশের ট্যুরিস্টগুলো এখানেই আসে বেশি। এটা ইন্টারন্যাশনাল ভাবে পরিচিত এই তানাহ লট বালি। আমরা এখন বিচের দিকে যাব, আপনাদেরকে দেখাবো বিচ। আর এখানে বাস, মোটরসাইকেল, মাইক্রো রাখার ব্যবস্থা আছে, কিন্তু বিচে যাওয়ার জন্য আগে টাকা দিতে হবে আপনাকে প্রতিজন। লোকালদের জন্য একটা, ফরেনারদের জন্য একটা। রাস্তা থেকে আপনার থেকে কতজন হিসেব করে টাকাটা নিয়ে নেবে। আমরা এখন যাচ্ছি বিচে। আর এখানে দোকানগুলো দেখতে পাচ্ছেন, বিচের সরঞ্জাম এখানে পাওয়া যায়।
একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু সুইমিং করার কোনো ব্যবস্থা নাই, বিচ নাই, শুধু দেখতে পারবেন, দেখার জন্য ব্যবস্থা। এখানে ঢেউগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়, যা এটা আপনারা এখানে নামতে পারবেন না। এখানে গোসল করার কোনো অনুমতি নাই, শুধু এই সাগরের ঢেউগুলো অনুভূতি করতে পারবেন, দেখতে পারবেন, ভালো লাগবে। আমরা বিচে যাচ্ছি ইনশাল্লাহ।
তানাহ লট বালি, ইন্দোনেশিয়া। তানাহ লট বালি। যে আমরা বিচের দিকে যাচ্ছি, যে এখানে বিচের প্রবেশ দুয়ারটা দেখেন। আর এখানে বেশিরভাগই হিন্দু অবলম্বী মানুষ, এরা হিন্দু ধর্ম অবলম্বী। বালিটা হচ্ছে একদম নাইনটি পার্সেন্ট মানুষই হিন্দু। দেখেন এখানে আমরা চেক অলরেডি হয়েছে, আবার এখন বিচে যাওয়ার জন্যে আমাদেরকে আমাদেরকে টিকিট দেখাইতে হবে। আচ্ছা, come come Raji, come. Okay, go, bye bye. Aisha. ও দেখেন আমরা চলে এসেছি একদম বিচের পাড়ে। বিচটা প্রফেশনাল একদম, কি বলবো, চলে এসেছি অলরেডি বিচে। এখানের ঢেউগুলা কি বলবো, এত বড় বড় ঢেউ, আপনারা না দেখলে নয়, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এই সৌন্দর্যটা আপনাদেরকে কি বলবো, না দেখালে নয়। আর সানসেটের এখন সময়, এই দেখেন অনেক সুন্দর ভিউ।
তানাহ লট বালির যে আসলে এখানে সুইমিং করার মতো কোনো সিস্টেম নাই, শুধু এই সৌন্দর্যটাকেই দেখার জন্য আসছে মানুষ। এই যে এখানে এই ঢেউগুলা উপভোগ করার জন্যে টুরিস্ট গুলা এখানে আসে। আমি এখানে ঢেউগুলা একটু আপনাদেরকে দেখাই, যে কত বিশাল বিশাল বড় ঢেউ।
এই যে আমরা এখানে আসলাম, ঢেউগুলা দেখতেছি, বড় বড় ঢেউ উপভোগ করতেছি। আর হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, বালিতে অনেকগুলাই বিচ, এক একটা বিচ কিন্তু কাছে না, এক একটা থেকে এক একটা যাইতে হলে আপনাকে ট্যাক্সি করে বা গোগো ভ্যানে করে এক দেড় ঘন্টার এক একটা বিচ জায়গা। কিন্তু এই বিচে আপনি গোসল করতে পারবেন না, এটা একটু ডেঞ্জারাস, এখানে নামতেও পারবেন না, এখানে পানিতে ছুঁইতেও পারবেন না। কি জন্য এখানের ঢেউগুলো অনেক বড় বড় এবং কি এখানে রিস্কি। তো অন্যান্য বিচে নামার ব্যবস্থা আছে, কিন্তু এই বিচে এটা হচ্ছে তানাহ লট বালি। এই বালিটা অনেক বিশাল বড়, অনেক বড় জায়গা। এটা মানে টুরিস্টরা এখানে বেশি আসে এই স্পটটা দেখার জন্য। এখানে একদম মানে দেখেন এখানে পূজা করার মতো যে আইল্যান্ডের ভিতরে দ্বীপে এখানে পূজা করার একটা ব্যবস্থা আছে।
Yeah, very good.
তো এই ফ্যামিলিকে নিয়ে আসছি, আমরা জার্নি করছি, অনেক লং জার্নি, জাকার্তা থেকে আসছি।
কত বড় বড় ঢেউ,
আমরা যে তানাহ লট বালিতে আসছি, এখানে টিকিট লাগে, আপনাকে এই পাড়ে আসতে হলে টিকিট পে করতে হবে, টিকিট নিতে হবে, টাকা বাংলাদেশি টাকায় এক দেড়শো টাকার মতন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ানদের জন্য, আর ফরেনারদের জন্য ডবল, হ্যাঁ ফরেনারদের জন্য তিনশো টাকার মতন। এখানে ওই দেশি রুপি এক একজন বাংলাদেশি টাকায় তিনশো টাকার কাছাকাছি ফরেনার, আর ওদের লোকাল জন্য হচ্ছে হাফ। তো এটা আসলে প্রতিটা এখানে বিচে আমি দেখলাম, যেগুলা বিচে আমি গিয়েছি সব বিচে টাকা লাগে।
ঢেউগুলো বিশাল বড় বড়।
তো আমাদের দেশের মতন ফ্রি না আর কি, এখানে টাকা লাগে। এবং কি এটা গভর্নমেন্টে নিয়ে নেয়। এখানে গভর্নমেন্টে যখন আপনি ঢুকবেন, গভর্নমেন্টে গাড়ি চেক করে বা মোটরসাইকেল কার চেক করে এখানে আপনার গভর্নমেন্টের টোকেন দিয়ে দিবে, টোকেন দিয়ে আপনাকে আসতে হবে।
দেখেন এই সুন্দর একটা টাইম, সানসেট টাইম,
ভালো থাকবেন। ইন্দোনেশিয়া থেকে ইসমাইল হোসেন রাজন, তানাহ লট বালি, ইন্দোনেশিয়া। দেখা হবে ইন্দোনেশিয়ার অন্যান্য ভিডিওতে।
সন্ধ্যা হয়ে আসছে।
পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।